অহংকার যদি করতাম তাহলে এ পর্যন্ত আসতে পারতাম না, আর ভবিষ্যতেও থাকবে না। এই কালো কালো ছোঁয়া, কাল নাগিনী, কাল সাপ আমাকে কোনো ক্ষতি করতে পারবে না। আমাকে নিয়ে যদি সারাদিন পড়ে থাকো তাহলে তো গায়ের মধ্যে জ্বালা ধরবেই, গায়ের মধ্যে তো মানে চুলকাবে, বুঝো নাই?
আমাকে যদি ভালো না লেগে থাকে তাহলে আমাকে না দেখাই ভালো, সারাক্ষণ কেন আমাকে নিয়ে পড়ে থাকে? কোনো কালো জাদু, কালনাগিনী, কালসাপ আমার কোনো ক্ষতিই করতে পারবে না, কারণ আমার কোনো অহংকার নেই। এই 25 বছর বয়সে আমার কোনো অহংকার নেই। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আখি লাইভে এসে কি বলল আহাদ এবং তিশাকে উদ্দেশ্য করে জানতে আমার ভিডিওটির পাশেই থাকুন।
বাবা কেমন আছে? আয়াস বাবা ভালো আছে। এখন সে যে দেখো দেখো কি করে, তোমরা একটু দেখো যে কি করে। আপু আপনার কাছে অনুরোধ, আপনি সব জায়গায় এইভাবে অহংকার মুক্ত থাকবেন। দোয়া করে আপু, আমার কোনো অহংকার নেই, বুঝছো? অহংকার যদি করতাম তাহলে এ পর্যন্ত আসতে পারতাম না, আর ভবিষ্যতেও থাকবে না। এই 25 বছরে যেহেতু আমার মধ্যে কোনো অহংকার আসে নাই, আর এখনো আসবে না। এগিয়ে যাও, নিজের পরিচয় বানাও, আল্লাহ তোমাকে অনেক সফলতা দেবে। আল্লাহ যদি আমাকে সামনের দিকে আগায় নিয়ে যেতে সাহায্য করে, আর এত এত মানুষের ভালোবাসা যদি আমার সাথে থাকে, দুনিয়ার কোনো খারাপ ক্ষতিকর কেউ মানে কালো কালো ছোঁয়া, কাল নাগিনী, কাল সাপ আমাকে কোনো ক্ষতি করতে পারবে না। কারণ এত মানুষের ভালোবাসার কাছে সেই সব কালনাগিনী কালসাপ দিয়ে যারা আমার ক্ষতি করতে চায়, যারা আমার খারাপ চায়, তাদের বরদোয়া কোনো কিছুই না। কারণ এত এত মানুষ ভালোবাসে, সাথে আমার সাথে আমার আল্লাহ আছে। আর যারা আমাকে পছন্দ করে না, আমি বলবো যে আমাকে দেখো না, কারণ একটা মানুষকে নিজের পছন্দের বিরুদ্ধে গিয়ে দেখা উচিত না, রাগ হয়, ঠিক আছে? আমি যতটুকু জানি। তো আমাকে যেহেতু পছন্দ করো না, আমাকে না দেখলেই হয়। আমাকে নিয়ে যদি সারাদিন পড়ে থাকো তাহলে তো গায়ের মধ্যে জ্বালা ধরবেই, গায়ের মধ্যে তো মানে চুলকাবে, বুঝো নাই? আমাকে ভাল লাগে না, ইগনোর করো, ব্লক করে দাও। ব্লক অপশনটা কেন রাখছে ফেসবুক? অবশ্যই ভালো, যাদের যার ভাল লাগবে না সেই জন্যই রাখছে ফেসবুক। এখন তুমি যদি প্রতিনিয়তই আমাকে সার্চ করে দেখো, প্রতিনিয়তই আমাকে সার্চ করে দেখো, সবসময় আমার আইডিতে পড়ে থাকো, আমার পেজে স্যাঁচড়ার মতো পড়ে থাকো, তাহলে তো আমাকে দেখবে, আর দেখলে তো গায়ে জ্বালা ধরবেই। আর এইসব জ্বালা কোনো কিছুতে কমে না, বুঝো নাই? তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, একটা পরীর মতো লাগতেছে। Thank you.